সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডিউ রমজানের মজাদার রান্না অনুষ্ঠান। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, আজ বিশ্ব নারী দিবস। এই নারী দিবস উপলক্ষেও আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের এই রান্নায় আমাদের সাথে যুক্ত হয়েছে রন্ধনশিল্পী ইসরাত জাহান লাকি। স্বাগত জানাচ্ছি আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
খুব ভালো আছি এবং বরাবরের মতোই রান্না শুরু করার আগে একটা কথাই বলতে চাই, যে কোনো রান্না করার সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা সব থেকে বেশি জরুরি। তাহলে সুস্বাদু খাবারও পাচ্ছি, পুষ্টিগুণও রক্ষা হচ্ছে, আর তার জন্য রয়েছে ডিউর বিভিন্ন প্রোডাক্টগুলো। আচ্ছা আপা, আমরা রান্নায় চলে আসি। আজ কি রান্না করে দেখাবেন?
আজকে আমি কাজু মতি পোলাও করব।
কাজু মতি।
কাজু মতি পোলাও।
আচ্ছা, মতি দিয়ে পোলাও।
না, এটা হচ্ছে কিমা ছোট ছোট করে মতির মতো ছোট ছোট করে ভেজে তারপর এটা পোলাওটা রান্না করব।
আচ্ছা,
হুম
ভোজন রসিকদের জন্য সবকিছুই আসলে একটু রসালো।
হুম।
কি কি লাগছে এটাতে?
এখানে পোলাওয়ের চাল, সাদা তেল, তারপরে রসুন বাটা, আদা বাটা, লবণ, পেঁয়াজ কুচি, গরম মশলা, ঘি, তারপর গুঁড়া দুধ, পেঁয়াজের বেরেস্তা। আর যেহেতু মতি পোলাও সেজন্য আমি কিমাটা রেডি করে নিয়ে আসছি, শুধু মতি করে আমি ভাজবো। আর কাজু বাদাম, কিশমিশ আর কাঁচামরিচ,
আচ্ছা আচ্ছা, যেগুলো বাসায় সাধারণত থাকে সেগুলো দিয়েই তৈরি করা সম্ভব।
সেগুলো দিয়ে তৈরি করা সম্ভব।
আমরা তাহলে রেসিপিতে চলে যাই।
হ্যাঁ, আমি প্রথমে গরু মাংসের কিমা, এটাতে আমি এটা কিমা করে বেটে আমি এটাতে কাঁচামরিচ কুচি, ধনেপাতা আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর একটু ডিম দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
হুম।
এখন এটা ছোট ছোট গোল গোল করে আমি পরে তেলে ভাজবো।
আচ্ছা, আমি এক কাজ করি, এপাশে যে আমাদের পোলাওয়ের জন্য পানিটা আছে সেটাও আমরা একটু গরম করি, তাহলে পোলাওটা হতে সুবিধা হবে।
হ্যাঁ, গরমে বসে দিয়ে।
কেউ চাইলে আরেকটু ছোট করতে পারবে।
এটা তো পছন্দ অনুযায়ী, তুমি একটু বড় করতে চাইলেও বড় বড় হবে, তো সেটা আর মতি দেখা যাবে না, সেটা কাবাব হয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা
এই জন্য মতি করতে গেলেই যে মতির মতো ছোট ছোট করে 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 নিতে হবে।
আচ্ছা, মানে আপনার মেইন জিনিসটা সেম, খালি ছোট করলে মতি, বড় করলে কাবাব।
হ্যাঁ, ওই কাবাব হয়ে।
আপনার আজকে রেসিপির কথা শুনে আমার ছোটবেলার কথা মনে পড়ছে। যখন আমরা ছোট থাকি তখন কিন্তু মায়ের হাতের খাবার আমরা খুব খাই এবং বড় হয়ে সেগুলো মিস করি। মা কিন্তু আগে দেখা যেত যে কোনো অকেশনে পোলাও, কাবাব।
শোনো, মায়ের হাতের রান্না পৃথিবীর কারোর মতো হয় না।
একদম।
এটা এটা আমার মনে হয় যে আমি বলি যে আমার মায়ের মতো রান্না মনে হয় পৃথিবীতে কোনো কারো কাছেই এরকম লাগে না। প্রত্যেকেরই মায়ের হাতের রান্না আসলে অসাধারণ।
অলরেডি মতি করা শেষ হয়ে গেছে এবং পানিও গরম হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমি হ্যাঁ, আমি এখন তেলটা দিয়ে আগে ভেজে নিব।
আচ্ছা, তাহলে আমরা পানির চুলাটা একটু কমিয়ে রাখি।
হ্যাঁ, কম, হ্যাঁ,
ডুবো তেলে ভাজতে হবে।
ডুবো তেলে ভাজতে হবে।
নারী দিবস কিন্তু আসলে বিশ্বের প্রতিটা নারী, মা, মেয়ে, বোন সবার জন্য। আর নারী দিবসকে স্পেশাল করার জন্য কিন্তু বলতে পারি আমাদের আজকের এই রেসিপি ইফতারের জন্য।
হুম, আসলে আমরা নারীরা না থাকলে পরিবার এত সুন্দর হতো না, আর পরিবার না সুন্দর হলে তো সমাজের কথা চিন্তাই করা যায় না।
হুম হুম
আমরা নারীরা আছি বলেই আমাদের পরিবার সুন্দর, আমাদের চারপাশটা সুন্দর, আমাদের সমাজটা সুন্দর।
ঠিক।
সারাদিন কাজ করার পরে পরিবারের সবার মুখে যদি হাসি দেখি তখন অন্যরকম একটা ফিলিংস হয়।
হুম হুম একদম। কাবাব ভাজার প্রসেস যখন শুরু হয় এত সুন্দর একটা অ্যারোমা আসে, চারপাশ ভরে যায়।
একটু লাল লাল করে ভেজে নিব,
হুম হুম তাহলে দেখতে সুন্দর লাগবে, সাদা পোলাওর ভিতরে লাল লাল মতি।
সুন্দর লাগবে। যখন প্রথম প্রথম রান্না করতাম তখন তেল ছিটার ভয় এত যে জীবনে কত যে তেল ছিটার হাত পুড়ে গেছে সেটা মানে সেটার হিসাব নেই আর কি।
হুম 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 অলরেডি কাবাবে অ্যারোমা পাচ্ছি। আর মজার একটা ব্যাপার হচ্ছে কি, আপনি যত ভয় করে যত দূর থেকে যে কোনো কিছু তেলে দিবেন ছিটবে তত বেশি, তা একদম কাছে এসে সাহস করে দিলে সেখানে তেল ছেটাটাও কমে যায়।
হ্যাঁ,
এটা শেখার পর থেকে আমি রান্নাঘরে যখনই যাই আমি মনকে শান্ত করে একদম কাছ থেকেই মাছ বা অন্য যে কোনো কিছু তেলে ছাড়ি।
তুমি যত তেলের ছিটা খাবা আর নাইফ দিয়ে হাত কাটবা, তুমি মনে করবা খুব তাড়াতাড়ি তত ভালো রাঁধুনি হবা।
কাবাব হয়ে গেছে।
হ্যাঁ
কেউ হাঁড়িতে চাইলে রাখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
পোলাও সাধারণত আমরা কড়াইতেই দেখি, এমনটা কেন?
কড়াইতে হ্যাঁ, আমি এখন একটু 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল।
আমরা কি এটা মিডিয়াম ফ্লেমে রাখবো? আচ্ছা, মানে সোয়াবিন তেল যেটা। এবার এটাকে একটু গরম হওয়ার জন্য সময় দিব এবং সাথে গরম মশলা, তেজপাতা
হ্যাঁ, একটা তেজপাতা,
সুন্দর ফ্লেভারের জন্য, দারুচিনি,
2 টুকরো দারচিনি,
এলাচ ভেঙে দিব।
এলাচ। এলাচটা একটু মুখ ছিঁড়ে দিচ্ছি যাতে অ্যারোমাটা বের হয়।
এলাচ দিলে সুন্দর একটা অ্যারোমা বের হয়। নেড়ে চেড়ে নিতে হবে।
এটা সুন্দর যখন একটু অ্যারোমা বের হবে তখন আমরা পেঁয়াজটা দিয়ে দিব।
হুম। আচ্ছা, আজ যেহেতু নারী দিবস তাই কেন যেন বারবার না মাদের কথা খুব মনে পড়ছে। আমাদের মারা কত কষ্ট করে রান্না করে এবং দেখা যাচ্ছে একটা রান্না তৈরি করার 2 মিনিটের পর সার্ভ করার পরই সেটা শেষ, আধা ঘন্টা লাগলো হয়তো খেতে,
শেষ হয়ে যেত। কিন্তু এটা প্রিপারেশন নিতে তোমার তো সারাটা দিন লেগে যায়।
সারাটা দিন চলে যাবে। ইভেন খাওয়ার পরেও কিন্তু অনেক কাজ
দেখো আমার, হ্যাঁ, তারপরে আমার মারা কিন্তু কখনো ক্লান্ত হতেন না, যে এত রান্না করে খাওয়াতেন, মানে আমাদের হাসি দেখে, আমাদের তৃপ্তি দেখে ওনাদের সব ক্লান্তি মুছে যেত।
না,
তো আমাদেরও তাই হয় না, আমাদেরও তাই হয়।
এবং মাদের কিন্তু ছুটি নেই।
যখন আমরা খুব মজা করে রান্না করি প্রিয়জনের জন্য, তখন যদি ওরা খেয়ে খুব তৃপ্তি তৃপ্তি পায় বা ভালো লাগে বলে, তখন না সব কষ্টটাই কেন জানি ইয়ে হয়ে যায়।
হুম হুম একদম। আমরা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি।
হ্যাঁ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
এটা কি লাল লাল পর্যন্ত ভাজবো?
না, একটু নরম হবে।
আচ্ছা
তুমি পোলাওটা এভাবেও করতে পারো। আবার আরেকটা টিপস বলি আমি।
আচ্ছা
আমি যেটা শর্টকাট করি, এটা পানির মধ্যে সব দিয়ে দিই, পানির মধ্যে দিয়ে আর ভাজতে হয় না।
আচ্ছা।
তো তেলে ভাজলে আবার পোলাওটা খুব মজা হয়। আমরা যেমন আগে ছোটোবেলায় দেখতাম আম্মারা এরকম করে তেলে ভেজে এরকম পোলাওটা লাল লাল করে একদম চালটা লাল লাল যখন হয়ে যেত তখন পানিটা দিত, তখন পোলাওটা অন্যরকম একটা গন্ধ আসতো।
হুম, একদম একদম ঠিক,
এখন তো আমরা আসলে খুব যান্ত্রিক সময়ে যান্ত্রিক জীবন পালন করি, তো খুব শর্টকাট করার চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব।
যত তাড়াতাড়ি সম্ভব।
এখন আমি একটু হাফ চা চামচ আদা বাটা,
আচ্ছা,
হাফ চা চামচ রসুন বাটা,
তাহলে আমি নাড়তে থাকি, আপনি মশলাগুলো দেন।
লবণ
আমরা মশলাগুলো কষিয়ে নিই। মশলা না কষালে আসলে একটা বাজে অ্যারোমা আসবে।
লবণ লবণ দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, আমি তাহলে আপনাকেই দিয়ে দিই। আসলে রন্ধনশিল্পীর হাতের নাড়াচড়া আর আমার হাতের নাড়াচড়া কখনো এক হবে না। মশলার কি দারুণ গন্ধ।
এখন এখানে 2 কাপ পোলাওয়ের চাল আমি 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম।
হুম হুম হুম। এখন আমরা পোলাও দিয়ে দিচ্ছি। এখন নিশ্চয়ই পানি, গরম পানিও দিয়ে দিব।
হ্যাঁ দিব, আমি একটু চালটা একটু ভেজে নেই।
আচ্ছা, সুন্দর করে চালটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। পোলাও রান্না কিন্তু একেবারে যে খুব কঠিন তা না,
তা না, একদম। এখানে 2 কাপ চালে একটা সহজ টিপস তোমাকে বলে দিচ্ছি। 2 কাপ চালে তুমি 4 কাপ পানি নিবে।
জাস্ট দ্বিগুণ।
হ্যাঁ, দ্বিগুণ,
যদি আমি 1 কেজি রাঁধি তাহলে আমি 2।
2 কেজি পানি।
শিখে গেলাম।
এখন আমি 4 কাপ পানি দিয়ে দিব।
আচ্ছা, এটা খুব সাবধানে করতে হবে কারণ গরম পানি যেহেতু। পানি দেওয়ার পর কি এটা আমরা ঢেকে দিব?
হ্যাঁ,
কেউ চাইলে এটাতে ঠান্ডা পানি দিলে তখন আর স্বাদ ভালো আসবে না।
না, গরম পানিটা দিলেই। এখন এটাতে আমি একটু 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিব।
গুঁড়া দুধ, এটা কি রেগুলার পোলাও তো দিতে হয়?
হ্যাঁ, এটা টেস্ট হয়।
আচ্ছা, এটা একটা টিপস ছিল, 1 চামচের মতো,
একটু চিনি দিয়ে দিব, চিনি, হ্যাঁ।
শুধুমাত্র ওই সল্টটাকে ব্যালেন্স করার জন্য। আর হচ্ছে 1 চামচ, 2 চামচ।
আর হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি, 2 চামচ দিয়ে দিলাম, তোমার টেস্ট অনুযায়ী।
ঘিয়ের পোলাও, ঘিয়ের পোলাও আসলে অন্যরকম একটা ব্যাপার। এবার ভালো করে নেড়ে নিতে হবে। মোটামুটি মাখা মাখা ব্যাপারটা কিন্তু এসেছে। চলুন দেখি আমাদের রেসিপি কতটুকু হলো। আপা, আসলে পোলাওয়ের খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে, হয়ে গেছে কি?
না, এখন আমি এটা কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দিব এটার মধ্যে।
আহ, দারুণ।
কয়টা আমি, হ্যাঁ, কাজু বাদাম আর কিশমিশটা একটু আমি ঘিতে রোস্ট করে নিয়েছিলাম।
কাজু বাদাম আর কিশমিশ দিলে যে কোনো খাবার টেস্টি হয়ে ওঠে। আচ্ছা,
কিশমিশটা দিয়ে দিলাম।
এরপর আর একটু ঘি দিব
হ্যাঁ, আর 1 চামচ ঘি ছড়া দিব ফ্লেভার জন্য।
ফ্লেভারের জন্য, 2 চামচ। আমরা কি পেঁয়াজ বেরেস্তা দিব না?
পেঁয়াজ বেরেস্তা আমি পরে দিব, ডেকোরেশনের জন্য পরে আমি দিয়ে দিব।
আচ্ছা, এখন দেখতে কি সুন্দর মনে হচ্ছে।
হ্যাঁ, আর কিছু ইয়ে দিয়ে দিব।
আচ্ছা, এটা এখনই দিয়ে দিব।
হ্যাঁ, কিছু আর কিছু আমি সাজানোর জন্য রাখলাম।
আচ্ছা, এটা হচ্ছে ভেতরে যেন ফ্লেভারটা ঢুকে যায়।
যায়। এখন আমি ঢেকে দিয়ে 5 মিনিট দমে রাখবো। আর আমি একটু ডেকোরেশনের জন্য কেটে নিব।
আচ্ছা, মানে ওই যে টাইমটাকে ইউটিলাইজ করা, একদিক দিয়ে এটা দমে আছে, অন্যদিক দিয়ে আপনি প্লেটিং এর জন্য জিনিসপত্র করছেন।
হ্যাঁ, 5 মিনিট
আচ্ছা, এটা হতে থাকুক।
নিচ্ছি। একটু শসা কেটে নিব,
শসার সাথে আসলে পোলাও একটা খুব পুরনো সম্পর্ক বলা যেতে পারে। একটু গাজর নিয়ে নিব। ওই যে শসা গাজর হলে একটু কালারফুল মনে হয়। একদম পাতলা স্লাইস।
মানে সালাদ।
এবার কি লেবু দিব?
হ্যাঁ,
আচ্ছা, জাস্ট মাঝখান থেকে একটা সুন্দর গোল শেপগুলো দেখতেও সুন্দর লাগে।
আমি চুলাটা অফ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দমে হয়ে গেছে, আমরা চুলা বন্ধ করে দিলাম। এখন পরিবেশনের পালা। সুন্দরভাবে তুলে নিতে হবে। আর বিশেষ করে কাবাবগুলো বা যেটা হচ্ছে মতি তৈরি করা হয়েছে সেটা কিন্তু এখন দেখতে খুব ভালো লাগছে। আর এটা যদি একটু আমরা বেশি অ্যামাউন্টের মতিগুলো ভেতরে দিই তাহলে আমার মনে হয় খেতে খুব ভালো লাগবে।
খেতে ভালোভাবে প্রতিটা বাইটে বাইটে যাবে, ভাল লাগবে।
তখন ওই যে আসলে রাজকীয় ব্যাপারটা ফুটে উঠবে।
হুম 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 পড়ছি।
এখন যেগুলো বাকি আছে এগুলো উপর দিয়ে দিয়ে দেবো। এতে কিন্তু দুটো কালার পাচ্ছি আমরা, পোলাওয়ের ভিতরেরটা একরকম কালার, বাইরেরটা অন্য কালার। একটু কাজু দিয়ে আমরা ডেকোরেশন করে নিচ্ছি। বাহ, দেখতে দারুণ লাগছে। আমি একটু শসা লেবুগুলো তাহলে ডেকোরেশন করে দিই, তাহলে আমিও একটু বলতে পারবো যে এটাতে আমারও হাত ছিল।
হ্যাঁ,
আসলে ইফতারে আমরা যদি একটু সুন্দরভাবে পরিবেশন করে আমাদের আয়োজনটাকে সাজাই তাহলে সারাদিন রোজা রাখার পর ইফতার করার আনন্দটা কয়েক গুণ বেড়ে যায়। বাহ, এখন খুব সুন্দর লাগছে।
হয়ে গেল আমার কাজু মতি পোলাও।
কাজু মতি পোলাও আসলে একদম মতির মতো দেখতে ভীষণ সুন্দর হয়েছে এবং আজ ইফতারে অবশ্যই এটা আমরা পরিবেশন করছি এবং যারা এই মুহূর্তে দেখছে তারাও আমার মনে হয় এই রমজান মাসে এটা ট্রাই করে নিতে পারে। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা রেসিপি শেয়ার করার জন্য। খুব কম টাইমের মধ্যে দুর্দান্ত একটা রেসিপি। আর যেহেতু এই সুন্দর রেসিপিটা আপনি আমাদের সাথে শেয়ার করেছেন তাই আমার পক্ষ থেকেও আপনার জন্য একটা উপহার রয়েছে। শুধু যে আমার পক্ষ তা না, আমার এবং ডিউর পক্ষ থেকে এই রইল আপনার জন্য একটি গিফট হ্যাম্পার।
ধন্যবাদ তোমাকে, ডিউকেও ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও। প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না অনুষ্ঠান থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।